বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্যের মধ্যে দিয়ে একটি দেশের নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ ফুটে ওঠে। বৈচিত্র্যময় প্রকৃতির এদেশে বিভিন্ন রূপে প্রতীয়মান হয়ে মানুষকে আকৃষ্ট করে। আমাদের বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্যের অপরূপ এক লীলা নিকেতন। সুজলা সুফলা শস্য শ্যামলা সৌন্দর্যে ভরা আমাদের এই দেশ। লীলাভূমি প্রকৃতি এদেশে যেন মুক্ত হস্তে তার সমস্ত সৌন্দর্য বিতরণ করছে। বাংলাদেশের নদ নদীর সংখ্যা বেশি হওয়ায় এ দেশের নাম হয়েছে নদীমাতৃক দেশ। অসংখ্য নদীর জন্য বাংলাদেশের প্রকৃতি সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠেছে। সেই সব নদীর পাড়ে রয়েছে নাকি চর। সেই চরে মানুষ কিভাবে বসবাস করে, পদ্মা নদীর তীরে সম্পূর্ণ চরটি আজকে ঘুরিয়ে দেখাবো।
এখানে কিন্তু 5-10 কিলোমিটার ভিতরে কিন্তু কোনো বাড়ি ঘরই নেই। এই জায়গায় আসলে কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন। এবং আমাদের সামনে দেখুন যে কত ধুলা আর কি উঠছে, গরুগুলো কিন্তু যাচ্ছে এবং আমরা কিন্তু বাইক নিয়ে ওই পারে যেতে পারছি না, এমন একটা অবস্থা এই জায়গায়। আর এখানে আসলে কিন্তু আপনারা মানে মানুষের জীবনযাপন সম্পর্কে জানতে পারবেন যে এখানকার মানুষের জীবনযাপনটা আসলে কিন্তু কতটা কষ্টের। তো আমি এই শহরের সম্পূর্ণ আর কি মানে মানুষের জীবনযাপন আজকে কেমন কি সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। তো সেই চরটায় চলুন যাওয়া যাক। যে ইন্ডিয়া সীমান্ত খোলামেলা সীমান্ত আর কি, এদিক থেকে কিন্তু আমরা মানে এই চরটা থেকে শুরু করে কিন্তু ভারতের ভিতরে চলে যেতে পারবো আমরা, এমন একটি অবস্থা। যে এইখান থেকে দেখুন যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনে একটি 84 নাম্বার 1S Bangladesh India pillar আছে। এই পিলার থেকে কিন্তু এদিকে কিন্তু সব খোলামেলা তারকাটা। বন্ধুরা, কি একটি মজার বিষয় যে এখান থেকে আমরা কিন্তু মানে খোলামেলা তারকাটা এবং সবকিছু দেখতে পাচ্ছি এই দিঘির চরে এসে আর কি। এবং এখানেই আমার আশপাশে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে সেই ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, চাষাবাদ করেছে সেই দিঘি চরের লোক আর কি, মানে ডিগ্রি চর যাকে বলে, ডিগ্রি চরের লোক আর কি এখানে কিন্তু চাষাবাদ করেছে। গুগল ম্যাপে আপনারা সার্চ করলে দেখতে পাবেন যে এখানে ডিগ্রি চর নাম লেখা আছে, এই কুষ্টিয়া জেলা দৌলতপুর উপজেলা ডিগ্রি চর আর কি। দেখুন এখানে কিন্তু বাংলা বাজার সামান্য একটু আসলে পারেই এই ডিগ্রি চরটা আপনারা পাবেন এবং এইখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। বন্ধুগণ, চরের অবস্থাটা একবার দেখেন যে এই জায়গায় এই যে কি একটি অবস্থা আছে বালুর ভিতরে কিন্তু দেখুন যে কি একটি অবস্থা যে এখানে গরু আর কি চরের ভিতরে কি ধুলা উঠছে দেখুন। আচ্ছা, গরু কি আপনার নাকি?
হ্যাঁ, আমার।
বন্ধুগণ, এই চরে আসলে কিন্তু একেবারে মনে হয় যে একেবারে আমরা কাশ্মীরে চলে এসেছি, এমন একটি জায়গা। এবং এখানে কিন্তু আসলে আমাদের গরুর পেছনে পড়ছিলাম বাইক নিয়ে, আমরা কিন্তু আসলে ধুলা খেতে খেতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। এবং এইদিকে দেখুন যে একেবারে কিন্তু কাশ্মীরের মতো একটি পরিবেশ। এই যে চারিদিকে গিয়ে দেখুন যে আমাদের চারিপাশে কিন্তু নদী এবং বালুই ভর্তি, এবং চারিপাশে কিন্তু কয়েকটি ঘরবাড়ি, প্রত্যেকটি মানে গ্রামে গ্রামে ছোট ছোট করে ঘরবাড়ি বানানো আছে এখানে আর কি। যেই ঘরবাড়িগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। তো সম্পূর্ণ পরিবেশটা আসলে একটি কাশ্মীরের ফিল দেয়। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা দুজন চলে এসেছি সেই কুষ্টিয়া জেলা দৌলতপুর উপজেলা। আমরা কিন্তু এখন চলে যাচ্ছি সেই ডিগ্রীর চর, আর এই ডিগ্রীর চর আজকে সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখাবো। আসলে এই সৌন্দর্যের মাঝে আমরা কিন্তু আজকে চলে এসেছি এবং আমাদের খুবই ভালো লাগছে যে এই জায়গায় কিন্তু আমাদের পাশে কিন্তু নদী এবং নৌকা আছে অনেক। দেখুন যে আমার সামনে কিন্তু দেখুন যে নদীতে একটি যে ডিঙি নৌকাগুলো চলাফেরা করছে এবং এখানে কিন্তু মাছ ধরার জন্য অনেক অনেক কিছু রেখে দিয়েছে। এবং এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর বন্ধুরা, যদি কখনো আসেন এবং মানে প্রকৃতির অপরূপ সৌন্দর্যটা আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন এখানে এসে আর কি। দেখুন আমাদের সামনে কিন্তু ওই যে সাঁকো আর কি চলে গেছে এবং তার পাশে কিন্তু অনেক নদী আছে এবং এখানে কিন্তু সামনে আমাদের ডিগ্রি চরটা পড়ছে। বন্ধুগণ, আমরা এখন যে দিক দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এই চরের কিন্তু গ্রামের রাস্তা আর কি। এই যে আমরা কিন্তু তিনজন আর কি গাড়িতে যাচ্ছি, আর এই রাস্তাটা কিন্তু সেই বালু ভর্তি আর কি রাস্তা, আর এই রাস্তার চারিদিকে কিন্তু সেই চরের ঘর বাড়ি, এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি সেই বাংলা বাজারে আর কি। চলুন বাংলা বাজারটা এবং তারপরে সেই চরটা আর কি ঘুরে যাক। গ্রাম অঞ্চলে এবং চরে আসলে কিন্তু আপনারা এমন গরুর গাড়ি বা হচ্ছে মহিষের গাড়িগুলো দেখতে পাবেন, যেগুলো এই চরে আমরা কিন্তু এসে গেছি এবং এই চরে কিন্তু আমরা একবার এসেই ফেসে গেছি অনেকটা অবস্থা, যে রাস্তার অবস্থা কিন্তু আসলে অনেক খারাপ। আর এখানে কিন্তু এক হাঁটু করে বালু, আর এই বালুর ভিতরে কিন্তু আমরা চলে যাচ্ছি সেই ডিগ্রি চর। এবং এদিকেই দেখুন যে আমার সামনে কি অবস্থা এই রাস্তাঘাটে, দেখুন যেখানে কিন্তু মানুষ চলাফেরা করে সেই মোটরসাইকেলের মাধ্যমে, এখানে কিন্তু কোনো ভ্যান বা রিক্সা কোনো কিছু কিন্তু চলাফেরা করতে পারে না আর কি। এই যে দেখুন মানুষজন কিন্তু এই যে গাড়ি নিয়ে আসা যাওয়া করছে। দেখুন এখানে আসলে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পাবেন, যেগুলো হচ্ছে আমার পিছনে যে সাঁকোটা ছিল সে সাঁকোটা কিন্তু আমি পার হচ্ছি। বারবার কিন্তু পার হতেই তিনজনের কাছে 30 টাকা করে 60 টাকা আর কি তারা নিচ্ছে। এবং এখানে কিন্তু দুইটা সাঁকো আছে, সেই দুটা সাঁকো কিন্তু পার হতে হবে এমন একটি অবস্থা। এবং এখানে আসলেই যে জিনিসগুলো দেখতে পারবেন যে পদ্মা নদীর তীরে এত সুন্দর একটি পরিবেশে এত সুন্দর যে একটি আবহাওয়ার ভিতরে আমরা যে আসবো কখনো চিন্তা করতে পারিনি বন্ধুরা। এবং এখানে কিন্তু চলাচলের জন্য কিন্তু সেই মোটর সাইকেল এবং যানবাহন যেটা ব্যবহার করা হয় সেটা কিন্তু জাস্ট খালি মোটর সাইকেলে আর কি। এখানে নাই কোনো চিকিৎসার ব্যবস্থা, নাই কোনো পড়ালেখার ব্যবস্থা, এদের কিন্তু জীবনযাপন আসলে অনেক কষ্টের। এবং এখানে আসলে যেগুলো দেখতে পাবেন যে এই যে নৌকা নিয়ে যখন পানি বেড়ে যায় আর কি, তখন কিন্তু এগুলো সব ডুবে যায় একেবারে। এখানে কিন্তু চলাচলের জন্য আর কি নৌকা ব্যবহার করা হয় তখন। এই যে দেখুন তারা কিন্তু চলাচল করে এইভাবেই, এই সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে। এবং এখানে কিন্তু ধুলিময় একটি রাস্তা হয়ে যায়। এই যে আমার সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু সেই এই চরের বাড়িঘর আর কি। আর এই যে সামনে কিন্তু আমাদের সেই সাঁকো, এই যে দেখুন কত সুন্দর আর কি পরিবেশ। যে এখানে এসে দেখতে পাচ্ছি আমরা যে দেখুন যে কত টলমলে আর কি পানি এই পদ্মা নদীতেই, কত সুন্দর লাগছে এখানে এসে।
মানে ভাবতে অবাক লাগে এই বিষয়টা যে আমরা এত সুন্দর একটি দেশে বাস করি, যে দেশটার হচ্ছে চর এলাকায় আসলে আপনারা বুঝতে পারবেন যে চর এলাকায় কতটা সুন্দর এই পরিবেশটি। চর এলাকায় মানুষজনের কিন্তু এখনও সেই 19 শতকে আর কি পড়ে আছে তারা। যে এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে এখনও কিন্তু অনেক তাদের কিন্তু নাই কোনো বিদ্যুৎ ব্যবস্থা, তারা কিন্তু এখনও সে আগের যুগে আমরা কিন্তু করতাম কি সেই হারিকেন নিয়ে আর কি পড়াশোনা করতাম, অনেক কিছু আর কি স্মৃতি আছে আমাদের শৈশবকালের, সেসব স্মৃতি কিন্তু আপনারা এই শহরে এসে কিন্তু দেখতে পাবেন যদি এই শহরের এলাকায় আপনারা আসেন কখনো। আর এই জায়গায় আসলে কিন্তু ধুলিময় এলাকার ভিতরে ধুলিময় রাস্তা আর কি সব কিন্তু ধুলায় ভর্তি, এমন একটি অবস্থা বন্ধুরা। মহান আল্লাহ তাআলার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে কিন্তু আমরা আজকে চলে এসেছি সেই চরে এবং মানুষের জীবনযাপন সম্পর্কে জানতে। তো এখানে কিন্তু এসেই দেখলাম যে নদীটার ধারে এই যে দেখুন যে নদীটা কতটা বড় এবং সুন্দর, এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সামনে কিন্তু মানুষজন মাছ ধরছে এবং দেখুন যে কতটা সুন্দর এই পরিবেশে তারা কিন্তু মাছ ধরছে আর কি। দেখুন যে তারা কিন্তু জাল টানছে। এই যে পরিবেশটা আপনারা উপভোগ করুন এবং দেখুন যে কতটা সুন্দর। এই অপরূপ সৃষ্টির মাঝে আমরা চলে এসেছি আজকে, এবং এটা হচ্ছে একটি চর এবং এটা কিন্তু পদ্মা নদীর একটি শাখা। এই শাখার ভিতরে কিন্তু আমরা এখানে আসি। এটা হচ্ছে যে এই চরটি অসাধারণ একটি পরিবেশ এবং এখানে আসলে কিন্তু অনেক কিছু আপনারা দেখতে পাবেন, যেগুলোর ভিতরে হচ্ছে এই যে আমাদের সামনে কিন্তু বয়ে গেছে একটি নদী, এটা হচ্ছে সেই পদ্মা নদী এবং এটা হচ্ছে সেই ডিঙি নৌকা আর কি। আর এখানকার মানুষজন কিন্তু চলাফেরা করে এই যে সেই গাড়ি ঘোড়ার মাধ্যমে। এই যে দেখুন যে এরা কিন্তু মোটরসাইকেল নিয়ে আর কি এই রাস্তার ভিতরে চলাচল করে। এখানে কিন্তু অনেক বালুময় রাস্তা। আমরা এখন দেখুন যে সাঁকো পার হচ্ছি এবং এখানে কিন্তু পরিবেশটা আসলে অনেক সুন্দর। দেখুন যে সাঁকুর এদিকে কিন্তু এইদিকেও সেই পদ্মা নদী বয়ে গেল এবং এইদিকেও কিন্তু সেই পদ্মা নদী বয়ে গেল। দুই পাশেই কিন্তু পদ্মা নদী এবং সামনে কিন্তু আমাদের একটি মেঠো পথ এবং বাড়িঘর চরের। এই যে সামনে দেখুন যে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি সেই চরটায় আর কি। চলুন।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি সেই পদ্মার চরে। একেবারে কিন্তু আমরা পদ্মা নদীর ভিতরেই আছি বলতে গেলে। আর এটা কিন্তু আমার সামনে যে পদ্মা নদীর তীরে যে ঘরবাড়িগুলো দেখবেন সেগুলো হচ্ছে এই চরের কিন্তু সেই ঘরবাড়ি আর কি। এটা হচ্ছে সেই দিঘির চর যেটাকে বলে আর কি। এখানকার মানুষের জীবনযাপন আসলে অনেক কষ্টের এবং এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন যেগুলো, সেগুলো হচ্ছে এই যে তাদের ঘরবাড়ি, এই যে দেখুন, এই যে তাদের ঘরবাড়ি এবং দেখুন ছাগল গরু কিন্তু পালন করে তারা কিন্তু আর কি চলাফেরা করে। এবং এখানে কিন্তু অনেক ঘরবাড়ি আছে। এই যে ঘরবাড়িগুলো আমার সামনে, এগুলো কিন্তু সব সেই চরের ঘরবাড়ি। এবং এই ঘরবাড়ি থেকে তারা কিন্তু এই যে পদ্মা নদী, এখান থেকে কিন্তু সব পদ্মা নদী, এই যে এখন কিন্তু বর্তমানে শুকিয়ে আর কি চর হয়ে গেছে, এই যে বালু হয়ে গেছে। এবং দেখুন যে আমরা কিন্তু নিচে চলে যাবো এবং দেখুন যে আমি ওই সামনে যাব, ওখানে কিন্তু অনেক গরু এবং হচ্ছে মহিষ পালন করে যে চরের মানুষ, সেগুলো কিন্তু দেখবো আর কি। এবং এই দিঘির চরে আসলে আপনারা দেখতে পারবেন যে মানুষের অনেক দুঃখ কষ্টের জীবনযাপন, যেগুলো এই জায়গায় আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন আর কি, যে এখানকার মানুষের কোনো নেয় না কেউ খোঁজ, এবং এখানে নাই কোনো বিদ্যুৎ ব্যবস্থা বা ভালো চিকিৎসার ব্যবস্থা, ভালো পড়ালেখার ব্যবস্থা। এই জায়গায় মানুষের জীবনযাপন আসলে অনেক কষ্টের। যে আমার সামনে দেখুন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ওই যে ছোট ছেলে মেয়েরা কিন্তু আর কি মহিষ চড়িয়ে আর কি তারা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে। এবং এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন যে কত বড় আর কি ধুধু মাঠের মতো চর, বালু চর আর কি। এই যে এখান থেকে আমরা কিন্তু বালু চর এবং সব কিছু দেখতে পাচ্ছি আর কি। এই যে আমাদের ওই পারে পড়ছে কিন্তু সেই ভারতের মুর্শিদাবাদ, আর হচ্ছে আমাদের এই পারে কিন্তু আমাদের পদ্মা নদী। এখানে দেখুন বন্ধুরা যে এত পরিমাণ পানি থাকে কিন্তু তারপরেও কিন্তু পানি শুকিয়ে আর কি ধুধু মাঠের মতো চর হয়ে গেছে। এবং এই চরে কিন্তু সেই গরু ছাগল দেখুন যে কি খায় না খায় সেগুলো কিন্তু তারাই জানে। এবং এখানে দেখুন চারপাশে কিন্তু মাঠ, এবং মাঠের কিন্তু মাঝেই সেই আর কি সে পদ্মা নদীটি, এবং আমরা কিন্তু সেই পদ্মা নদীর উপরে একদম দাঁড়িয়ে আছি। এবং এই চরে আসলে আপনারা, যেটা আমি প্রথমে বললাম যে অনেক কষ্ট হবে যে এখানে আসতে মোটরসাইকেলের মাধ্যমে, এখানে কিন্তু বালুর ভিতরে অনেক কষ্ট হয়ে আসতে আর কি। রাস্তাঘাট কিন্তু অনেক খারাপ আর কি। এখানে মানে মানুষের জীবনযাপন আসলে অনেক কষ্টের। যে আমরা এখানে এসেই কিন্তু যা দেখতে পেলাম আর কি, যেখানে কিন্তু ধুধু মাঠের মতো মরুভূমির মতো চর আর কি। চাচি, আপনার বাড়ি তো এখানে নাকি?
হ্যাঁ,
কতদিন যাবত বাড়ি করছেন আপনি? কতদিন হয়েছে এখানে বাড়ি করছেন চরে?
মেলা বছরই।
তাও কত বছর হবে?
20 বছর, 25 বছর।
আপনার ছেলে মেয়ে কিছু আছে?
হুম।
সে কয়টা ছেলে আছে, কয়টা কি?
দুটা ছেলে,
দুইটা ছেলে। আর তারা দেখে আপনাকে, দেখাশোনা করে?
দুটা মেয়ে। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো এই ছেলেপেলেগুলো স্কুল কলেজের ব্যবস্থা কি এখানে? স্কুল কলেজে কিভাবে যায়?
এই যে এখানে হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, বাংলা বাজার।
বাংলা বাজার, আচ্ছা আচ্ছা। আমাদের সীমান্ত কত দূর, যেটা তার কাটা নাই আর কি?
ওই যে ওদিকে রাস্তা আছে, পিলার আছে তো, ওই জায়গায় পিলার আছে।
শিমুলতলা এদিক।
ওই যে এখানে একটা শিমুলতলা আছে, একটা রাস্তা দিয়ে শিমুলতলাটা, ওই জায়গাটা এই সীমানার একটা পিলার আছে তো।
কোন জায়গায় পিলার? আচ্ছা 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 আচ্ছা। এখানে এই মহিষ পালন করে কিন্তু জীবনযাপনটা করে আর কি। তাদের মানে সব কিছুই মোটামুটি ভালো আছে এখানকার এই চরটি আর কি। আর এখান থেকে শুরু করে কিন্তু আমরা এই যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে পড়েছে আর কি। সামনে কিন্তু একটি পিলার আছে আর কি বললো। এবং এখানে দেখুন যে এই যে মহিষগুলো দেখুন যে কিভাবে মারার জন্য আর কি আমাদের ঘুরছে, এমন একটি অবস্থা। এই যে মহিষগুলো মানে তারা কিন্তু এই মহিষ পালন করছে এবং তারা ওই দিকে কিন্তু সবুজ ঘাসপালা আছে, তাই সেগুলো কিন্তু সে এই মহিষগুলো আর কি খায়। গ্রাম বাংলার এই পরিবেশে আসলে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পাবেন, যেগুলো হচ্ছে এই মহিষ এবং গরু আর কি। গ্রাম বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে এই জায়গায় আসলে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পাবেন। সেগুলো হচ্ছে আর কি এর ভিতরেই অনেক কিছু, যে এই পদ্মা নদীতে এটি কিন্তু শুকিয়ে আর কি চর হয়ে গেছে। এখন চর হয়ে যাওয়ার পরে কিন্তু এখন আর কি হচ্ছে আপনার বালুচর হয়ে গেছে একেবারে। এবং দেখুন আর কি এইটুকু পানি বেঁচে আছে, এই পানির উপরে কিন্তু সেই মহিষগুলো আর কি গোসল করছে।
আর এইখানে তো আপনার কাঁটা তার নাই না? আপনি মেহেরবানি করেন নাই? আপনার এই পর
বন্ধুগণ, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই ডিগ্রি চর যেটাকে বলে, সেই চরটা কিন্তু একেবারে ঘনবসতির ভিতরে চলে এসেছি। আর এই ঘনবসতিটা কিন্তু দেখুন যে আমার পিছনেই এই যে দেখুন তাদের ঘর বাড়ি আর কি। আমাদের কিন্তু ওইদিকে পড়ছে হচ্ছে রাজশাহী আর কি, সামান্য গেলে পরে পদ্মা নদী পার হলে পরে রাজশাহী। এবং আমাদের এদিকে পড়ছে হচ্ছে দেখুন যে ইন্ডিয়া সীমান্ত, খোলামেলা সীমান্ত আর কি। এদিক থেকে কিন্তু আমরা মানে এই চরটা থেকে শুরু করে কিন্তু ভারতের ভিতরে চলে যেতে পারবো আমরা, এমন একটি অবস্থা। যে এইখান থেকে দেখুন যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনে একটি 84 number 1S Bangladesh India pillar আছে। এই পিলার থেকে কিন্তু এদিকে কিন্তু সব খোলামেলা তারকাটা। বন্ধুরা, কি একটি মজার বিষয় যে এখান থেকে আমরা কিন্তু মানে খোলামেলা তারকাটা এবং সবকিছু দেখতে পাচ্ছি এই দিঘির চরে এসে আর কি। এবং এখানেই আমার আশপাশে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে সেই ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, চাষাবাদ করেছে সেই দিঘি চরের লোক আর কি, মানে ডিগ্রি চর যাকে বলে, ডিগ্রি চরের লোক আর কি এখানে কিন্তু চাষাবাদ করেছে। গুগল ম্যাপে আপনারা সার্চ করলে দেখতে পাবেন যে এখানে ডিগ্রি চর নাম লেখা আছে, এই কুষ্টিয়া জেলা দৌলতপুর উপজেলা ডিগ্রি চর আর কি। দেখুন এখানে কিন্তু বাংলা বাজার সামান্য একটু আসলে পারে এই ডিগ্রি চরটা আপনারা পাবেন এবং এইখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে
এটি এমন একটি সীমান্ত যে প্রান্তে মানুষ ভিসা ছাড়াই ভারত থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে ভারত চলে যায়। একই মাটি, একই দেশ, একই মানচিত্র, শুধু তার কাটার জন্য আর কি দেশ দুটি আলাদা হয়ে গেছে, এমন একটি অবস্থা। এই সীমান্তে আসলে কিন্তু আপনারা দুই দেশের মানুষ সহ খোলামেলা তারকাটা সহ সবকিছু দেখতে পাবেন। এই শহরের মাঝে যে এত সুন্দর একটি গ্রাম খুঁজে পাবো কখনো ভাবিনি বন্ধুরা, যে সীমান্তে গেলে আপনারা দুই দেশের মানুষ দেখতে পাবেন এবং বলা চলে ভারতের ভিতরে এক টুকরো বাংলাদেশ। ভারত বাংলাদেশ বর্ডার সীমান্তের মাঝে চলে আসলাম কিন্তু সেই কুষ্টিয়া সীমান্ত চর।
বন্ধুগণ, আমার পিছনে যেই চরের বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই ডিগ্রি চরের আর কি শেষ বাড়িঘর এবং ভারত বর্ডার সীমান্ত বাংলাদেশ বর্ডার সীমান্তেরও শেষ বাড়িঘর, এমন একটি অবস্থা। এখানে আসলে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পাবেন যেগুলোর ভেতরে আছে এগুলো। আর এই ডিগ্রি চরটি মানে মানুষের জীবনযাপন অনেক কষ্টের এবং যাই হোক এখানে এসেই কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন আর কি। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চরের ভিডিও এবং অন্যান্য সীমান্তের ভিডিও কেমন লাগে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আজকে এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।